বন্ধুরা, আপনি একটা নতুন চ্যানেল তৈরি করেছেন, সেই চ্যানেলে আপনার views আসছে না, আপনার 10টা 15টা 20টা 50টা কিন্তু views এসে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনার views কেন আসছে না, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমার যে এক্সপিরিয়েন্স আমি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি ঠিক আছে, আমি আগে আপনাদের মতো ছিলাম, আমি জানতে পেরেছি বলে আমি আমার চ্যানেল কিন্তু আমি গ্রো করে নিয়েছি, ঠিক আছে। বেশি দিন আমার সময় লাগেনি আমার চ্যানেল গ্রো হতে, ঠিক আছে। দিনের পর দিন কিন্তু আমার প্রত্যেক ভিডিও ভাইরাল হয়েছে এবং কি আমার যে নতুন চ্যানেলটা আমি সে চ্যানেলটাও কিন্তু গ্রো করে নিয়েছি মনিটাইজেশনের জন্যই, ঠিক আছে। এই কিছুদিনের জন্য হয়তো, কিছুদিন পরে হয়তো আমি মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করবো এই চ্যানেলটা, ঠিক আছে। সে চ্যানেলটাও আমার মনিটাইজেশন অন হয়ে যাবে। দুটো চ্যানেল থেকে আমি কিন্তু টাকা ইনকাম করতে পারবো। আমার এই চ্যানেল থেকে পয়সা আসবে, প্লাস ওই চ্যানেল থেকে, আমি দুটো চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করি। তো এই যে দুটো চ্যানেল, এটা কিভাবে মানে আপনাদের মানে ভিডিওতে views আসে না আপনাদের নতুন চ্যানেলে, আপনি একটা চ্যানেল তো খুলে নিয়েছেন, ঠিক আছে, দুর্ভাগ্যবশত আপনি 100 200 ভিডিও আপলোড করে দিয়েছেন, তবু কিন্তু আপনার কোনো ভিডিওতে views আসে না। আপনি কিন্তু মানে পেরেশান হয়ে গেছেন, মানে জব্দ হয়ে গেছেন। আপনি এবার ডিসাইড কি নিচ্ছেন যে আমি ইউটিউব ছেড়ে দেবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাকে ইউটিউব ছাড়তে হবে না, ধৈর্য ধরুন, এই ভিডিওটা দেখুন। এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, আমি কিছু ভুল আপনাদেরকে ধরিয়ে দেবো, বলে দেবো, সেটা আপনারা করবেন না। আর দ্বিতীয় কথা হলো কি, আমি একটা ট্রিক দেখিয়ে দেবো, সেই ট্রিকটা আপনারা লঙ্ঘন করবেন, তারপর দেখবেন যে আপনার চ্যানেল কিভাবে গ্রো হয়, আপনার চ্যানেল কীভাবে গ্রো হয়। আপনি এত ভিডিও আপলোড করেছেন, আপনার চ্যানেল কিন্তু গ্রো হচ্ছে না, কিন্তু ভাইরাল হচ্ছে না। আর আশা করছি আপনারা ভাইরাল করতে পারবেন না, আপনারা ডিমোটিভেট হয়ে পড়ছেন, মানে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। তো ফ্রেন্ডস, এই যে মানে আপনি যে ভিডিওটা আপলোড করছেন, আপলোডের সময় আপনার হয়তো মিস্টেক একটাই হচ্ছে যে আপনার কন্টেন্ট ঠিক হচ্ছে না, ঠিক আছে, আপনার কন্টেন্ট ঠিক হচ্ছে না, আপনি কন্টেন্ট ভালো করুন। দ্বিতীয় কথা হলো কি, আপনার ভিডিওর কোয়ালিটি আনুন। তৃতীয় কথা হলো কি যে আপনি ঠিক অডিয়েন্স চুজ করুন, ঠিক আছে, আপনার অডিয়েন্স চুজ হয়নি, আপনার মর্জি মতো আপনি ভিডিও করছেন, তার জন্য কিন্তু আপনি ইউটিউবের বুকে সফলতার মুখ দেখতে পাচ্ছেন না। আপনি প্রচুর ভিডিও আপলোড করে যাচ্ছেন, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, হয়তো তার মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, বাদ বাকি ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবে না, সেই 100 150 50 20টা views এসে দাঁড়িয়ে যাবে। তো সেই এক্সপিরিয়েন্সটা কী, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বলেছি, 10 - 15 যদি views আসে বা 50 100 views আসে, এর ট্রিক কিন্তু ওইটা। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটা শুরু করাও। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করছি, যদি ভালো লাগে তো সেটা লাইক মারবেন। লাইক মারলে কি আপনার জন্য ভিডিও বানানো উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমি ytstudio open করে নেবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমার নতুন চ্যানেলটা আমি কীভাবে সাকসেস করেছি এবং দুর্ভাগ্যবশত আপনারা কেন সাকসেস হতে পারছেন না। আমি একটা ট্রিক কিন্তু দেখিয়ে দেবো, এই ট্রিকটা কিন্তু আপনারা লঙ্ঘন করবেন, ঠিক আছে, এটা হামেশাকে নিয়ে, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা বাড়বে, নাহলে কিন্তু কোনো দিন বাড়বে না। তার জন্য কিন্তু আমি ytstudio কিন্তু আমি ওপেন করে নেবো। ওপেন করে নিয়ে নেওয়ার পর দেখুন এটা আমার নতুন চ্যানেল। দেখুন এতে আমার সাবস্ক্রাইবার কটা আছে আপনারা দেখুন, ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যে বা অল্প ভিডিওতে আপলোড আছে। দেখুন এতে আমার সাবস্ক্রাইবার আছে 1100, ঠিক আছে, 86টা সাবস্ক্রাইবার আছে। যখন আমার মানে যখন আমার 40টা মানে ভিডিও ছিল তখন আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছিলো ফ্রেন্ডস। তারপর ধীরে ধীরে কী করেছি, আমি ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম। বন্ধ করার পরে চ্যানেলটা আর মানে ডাউন হয়ে গেছিলো। যখনই ডাউন হয়ে যায় এই চ্যানেলটা আমি আর তুলতে পারতাম না, মানে আর উঠছে না চ্যানেলটা। এত আমি ভিডিও দিতাম চ্যানেলটা আমি তুলতে পারি না, ঠিক আছে, বিশাল মানে কঠিন হয়ে গেছিলো। তারপর ভিডিও দিয়ে ভিডিও দিয়ে ভিডিও দিয়ে এখন 100 ভিডিও হয়ে গেছে, তারপর চ্যানেলটা উঠেছে। এবং কি তারপর কিন্তু আমার এই সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে আমার 80 ভিডিও থেকে এটা অলরেডি পূরণ হয়ে গেছে। এখান থেকে দেখুন আমি আমার ওয়াচ টাইমটা দেখিয়ে দিলে আপনারা বুঝতে পেরে যাবেন। দেখুন এই দেখুন অ্যাপ্লাই বাটন কিন্তু আমার চলে এসেছে। আপনাদের কাছে আমি মিথ্যে কথা কেন বলবো, দেখুন আমি এখান থেকে চাইলে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারবো, তবে করবো না, কেন আমার এখন 4000-এর কাটারিটা কিন্তু আমার এখনও পূরণ হয়নি, ঠিক আছে। আমার মানে 3000-এর মানে যে ঘরটা ছিল সেটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, এবং কি আমার 4000টা এখনও বাকি আছে। তো এখান থেকে আমি যদি অ্যানালিটিক্সের উপর আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে আমি ওয়াচ টাইম সেকশানে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি ঠিক আছে 1 বছরের জন্য সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর এখানে আমার ওয়াচ টাইম হয়েছে দেখুন 1 বছরের মধ্যে 3410 ঘন্টা কিন্তু আমার ওয়াচ টাইম হয়েছে। দেখুন এখানে আমার 3400 ঘন্টা দেখাচ্ছে, এখানে আমার দেখাচ্ছে কত দেখুন 3200, ঠিক আছে, 67 ঘন্টা দেখাচ্ছে। তো যাই হোক এটা আপনি এটা আমি ছেড়ে দিচ্ছি। তো আপনাদের কন্টেন্ট চুজ করতে হবে এবং দুর্ভাগ্যবশত আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না বা কিসের জন্য ভাইরাল হচ্ছে না। যখনই আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনাকে কিছু ট্রিক কিন্তু আপনাকে লঙ্ঘন করতে হবে। কি লঙ্ঘন করতে হবে, যেমন এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করলাম, এই ভিডিওটা আমি আপলোড করেছি আমার 3 দিন হয়েছে, 3 দিনে কিন্তু কোনো রিচ ছিল না এই ভিডিওটা, ঠিক আছে, ডাউন ছিল। তারপরে আমি ওই ট্রিক লাগানোর সাথে সাথে দেখুন আমার চ্যানেলে মানে এই ভিডিও থেকে কিন্তু আমার মানে ইয়ে চলে এসেছে, ইমপ্রেশন চলে এসেছে। দেখুন এখন 1500 ভিউ চলে এসেছে। দেখুন আমার থাম্বনেলটা একদম পুরো বেস্ট কোয়ালিটি বলছে ইউটিউব, থাম্বনেল কিন্তু দুর্দান্ত হয়েছে বলছে ইউটিউব, ঠিক আছে, ওকে হয়েছে পুরো থাম্বনেল। এখানে দেখুন আমার, ঠিক আছে, এখানে দেখুন থাম্বনেলের ঘর সিগন্যাল ওপরে আছে, প্লাস এখান থেকে ভিউজের সিগন্যাল ওপরে আছে। তারপর দেখুন যে মানে ঠিক আছে 1 মিনিট 32 সেকেন্ড করে এটা রাইট আছে, মানে এটাও ঠিক আছে এখনও বলছে। এখান থেকে আমি অ্যাভার ভিউ ডিউরেশনের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাভার ভিউ ডিউরেশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার দেখুন ইমপ্রেশন টেনে দেখুন 21,000, ঠিক আছে, 21,000 কিন্তু এখান থেকে আমার কিন্তু ইমপ্রেশন দিয়েছে ইউটিউব। এখান থেকে এখনও পর্যন্ত আমার সে অপশান এখানে আসেনি, ঠিক আছে, এখনও পর্যন্ত কিন্তু আমার সে অপশানটা এখানে দেয়নি, সেই কারণে আমি আপনাদেরকে এখান থেকে আমি দেখাতে পারছি না। এখান থেকে আপনারা কী করবেন, সরাসরি আপনার অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কিছু করতে হবে না, এই যে কন্টেন্ট যে সেকশন, কন্টেন্ট সেকশনের উপর আপনারা ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করার পরে এখানে দেখুন আমার সাজেস্ট ভিডিওতে ব্রাউজার ফিচার থেকে কিন্তু আমার ভিউজ আসছে। এখান থেকে আমি দেখব ঠিক আছে। এখান থেকে আমি একটু বাঁ দিকে সরিয়ে দিলাম, দেখুন কন্টেন্ট your suggest, ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your, এই সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে মানুষ যত যত কিওয়ার্ড সার্চ করেছে সব এই এসে শো হয়ে আছে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনাকে নিয়ে কিন্তু ভিডিও করতে হবে বা এগুলো আপনার ডিসক্রিপশন বক্সে পেস্ট করতে হবে, তারপরে কিন্তু আপনার চ্যানেলে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। মানে প্রচুর পরিমাণ কিন্তু আপনার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, আর প্রত্যেকটা ভিডিও ভাইরাল হলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আপনার চোখ বুজিয়ে পূরণ হয়ে যাবে। আপনি ইউটিউবের বুকে যে জায়গা অধিকার করতে চাইছেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার হাতের মুঠোয় চলে আসবে। এখান থেকে আমি একটু এদিকে টেনে দেবো, দিয়ে দেওয়ার পর এখান থেকে, ঠিক আছে, YouTube search term, YouTube search term সেকশনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এইসব কিওয়ার্ডগুলো কিন্তু অত্যন্ত জরুরিভাবে সার্চ হচ্ছে, দেখছেন, এগুলো কিন্তু ইউটিউব মানে অডিয়েন্স সার্চ করছে। এইগুলো নিয়ে আমি যদি ভিডিও করি বা স্ক্রিনশট মেরে যদি ডিসক্রিপশন বক্সে পেস্ট করি তাহলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু ভিউজ আসবে। লাস্ট 28 দিনের মধ্যে কিন্তু এত কিওয়ার্ড সার্চ চলছে, 7 দিনের মধ্যে চেক করতে পারবেন, এইটা কিন্তু সার্চ চলছে ফেসবুকের বিষয়। এখানে 48 ঘন্টার মধ্যে চেক করতে পারবেন, কিছু নেই। 60 মিনিটের মধ্যে দেখি কিছু নেই। 7 দিন বা 48 ঘন্টার মধ্যে, সরি 28 দিনের মধ্যে আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার লক্ষ্যটা কিন্তু আপনি পৌঁছাতে পারবেন খুব সহজে, নাহলে কিন্তু আপনার কোনো রাস্তা নেই। এবং কি আপনার ভিডিও ভাইরাল হলেও বা আপনার কোনো ধরনের ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে কিন্তু আপনার আর কোনো ভিডিও কিন্তু ভাইরাল হবে না। কেন? আপনি সেই নিয়মে কিন্তু আপনি ভিডিও দিতে পারছেন না। আপনার ভিডিও সর্বপ্রথম মূল হচ্ছে, ভিডিওর মেন মাথা হচ্ছে এইটা, এই থাম্বনেল। এই থাম্বনেল যদি আপনি ভুল করে ফেলেছেন, যদি আপনার এরকম ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার কোনো দিন ভিডিওতে ভিউজ আসবে না বা এর ওপর কিন্তু ক্লিক কেউ মারবে না, ঠিক আছে। এইটা কিন্তু আপনার ভালো করতে হবে, প্লাস আপনাকে টাইটেলটা সুন্দর করে দিতে হবে, ফের এবং কি ভিডিওর আপনাকে কোয়ালিটি রাখতে হবে, তারপরে কিন্তু এরকম ভালো পরিমাণ আপনি ভিউজ পাবেন। তাছাড়া কিন্তু কোনো মতে আপনার ভিউজ আসার সম্ভাবনা থাকবে না। যাক ফ্রেন্ডস, একটি ছোট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কি হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহটা আমাদের যথেষ্ট বেড়ে যায়। যদি চ্যানেলে নতুন ব্যক্তি হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকুন।